আপনার পেজে রিচ এঙ্গেজমেন্ট কখনোই ডাউন হবে না। আপনি যদি এক সপ্তাহ আপনার সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ নাও থাকেন, আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়া ছাড়া কমবে না। বিশেষ করে নতুনদের জন্য আজকের ভিডিওটা। আপনি যদি এই কাজটা প্রতিনিয়ত করতে থাকেন, অবশ্যই আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়া ছাড়া কমবে না। এজন্য আপনার অন্যের ভিডিওতে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে রাখবেন। সেই ভিডিওটা যদি ভাইরাল হয়ে যায়, অটোমেটিকলি আপনার কমেন্টটাও ভাইরাল হয়ে যাবে। আর চিন্তা করবেন, যার ভিডিওতে আপনি কমেন্ট করলেন সবসময় আপনি 10 জনের ভিতর একজন থাকার চেষ্টা করবেন। তাহলে কি হবে, আপনার ওই কমেন্টটা অটোমেটিকই করলাম আপনার ভাইরাল হবে। আপনার কমেন্টে অটোমেটিকলি আপনার রিপ্লাই কমেন্ট পাইবেন, আপনার কমেন্টে লাইক আপডেট অটোমেটিকলি আপনার পড়বে 100, 200, 1K, 2K আস্তে আস্তে বাড়বে, প্রচুর পরিমাণে আপনার রিচ এঙ্গেজমেন্ট আসবে। বিশেষ করে যদি আপনি কারো ভিডিও ফর ইউতে চলে গেছে বা চলে যাইতেছে এমন জায়গায় যদি আপনি কমেন্ট করতে পারেন, তাহলে কিন্তু সেই ভিডিওর সাথেও আপনার কমেন্ট ভাইরাল হবে। সেখান থেকেও কিন্তু আপনি প্রচুর পরিমাণে রিচ এঙ্গেজমেন্ট পেয়ে যাবেন। তাতে যদি আপনি এক সপ্তাহ সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ না থাকেন, তাহলেও কিন্তু আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়া ছাড়া কমবে না। এজন্য অন্যের ভিডিওতে সুন্দর গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করবেন এবং কমেন্টটা আপনি 10 জনের ভিতর একজন হওয়ার চেষ্টা করবেন। অবশ্যই আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়া ছাড়া কমবে না। ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, অথবা সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন এবং যারা কমেন্ট করছে তাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন এবং তাদের পরিবারের সদস্য হয়ে যাওয়ার চেষ্টা করবেন। তাহলে আপনি লাভবান হবেন, কারণ তারা কিন্তু আপনার ভিডিওগুলো দেখতে পাবে এবং।